নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা দেখো বাইরে কেমন বৃষ্টি হচ্ছে, দেখেছো? আমার বাগানে কেমন কাদা কাদা দেখা যাচ্ছে। বাগানে যে গাছগুলো কেটে ছেটে দেওয়া হয়েছিল গোলাপ গাছে আবার নতুন নতুন হয়েছে, ডগা ডগা নিয়েছে, কুশি বলে, কুশি নিয়েছে বা ডগা নিয়েছে। আর একটা ছোট, সকালে একটু রোদ রোদ দেয় ওমা, দুপুরবেলা এমন বৃষ্টি হয়ে যায় যে বিকালে আর কোথাও বেরোনো যায় না। আমার একটু বাজার করার দরকার ছিল, কিছু কেনাকাটার দরকার ছিল টুকিটাকি, আমি বেরোতেই পারছি না। ঠিক আছে বন্ধুরা, কালকে আমি ভিডিও দিতে পারিনি, একটু সমস্যা ছিল, তাই ভিডিওটা দিতে পারিনি, sorry বন্ধুরা। বন্ধুরা এই তোমাদের সঙ্গে এই sorry বলতে গিয়ে আমার একটা কথা মনে পড়ে গেল, এখন সেই কথাটা তোমাদেরকে একটু জানাই। Sorry, এই sorry বলার আমাকে একবার আমার ছেলের একটা টিচার আমাকে sorry বলেছিল। কেন বলেছিল সেটা, সেই ঘটনাটাই তোমাদেরকে একটু বলছি। আমার ছেলেকে, তোমাদের তো বলেছি যে আমার ছেলে একটু শারীরিক সমস্যা ছিল, যেটা ছোটোবেলাতে ধরা পড়ছিল না। ও যখন ক্লাস 11-এর শেষের দিকে, তখনই জিনিসটা আমাদের, যাই হোক বন্ধুরা, সে আমার ছেলের স্কুল মানে টিচার আর কি, আমাকে স্কুলের টিচার, তা আমাকে sorry বলেছিল। Sorry বলেছিল কারণ কি হচ্ছে, ও অনেকদিন স্কুলে যায়নি, অসুস্থ ছিল বলে। ও তারপরে একটু বললাম না যে এই শারীরিক সমস্যার জন্য না ও হচ্ছে এই হয়েছিল, শ্বাসকষ্ট হতো, মাইগ্রেন মানে মাথায় যন্ত্রণা হতো, ডাক্তার বলে দিল মাইগ্রেন, কিন্তু আদৌ ওর মাইগ্রেন ছিল না। হ্যাঁ, ও কিন্তু মাইগ্রেনের মতনই ব্যথাটা হতো, ও শ্বাসকষ্ট হতো, তাই শ্বাসকষ্টের ওষুধই দিত, মাইগ্রেনের মতন ওষুধ দিত। যাই হোক, এবার আমার ছেলে তো বড় বাচ্চা বেঁচে গেছে, কোনো ডাক্তার ওকে উল্টোপাল্টা কোনো ওষুধ দেয়নি, আর আমরা কোনো উল্টোপাল্টা ডাক্তারের কাছে যেতাম না, তো সবাই একটু ফিজিওথেরাপি বলে ছেড়ে দিত। আর যেটুকু ওষুধ আপনাদের আগের ভিডিওতে একবার বলেছি যে আমার দুটো ভাগ্নে আছে ডাক্তার, তখন দুটো না, তখন একজনই ডাক্তার ছিল। তো অবশ্য সে তখন পড়াশুনো করতো ডাক্তারি লাস্ট ইয়ারের দিকে। যাই হোক, ওই মানে আমার ছেলের দাদা হয়, ওই দাদার ওষুধ ও খুব মানে মনে খুব বিশ্বাস নিয়ে খেত, মানে দাদার ওষুধে ও ভালো হয়ে যাবে, দাদা খুব ভালো, পড়াশোনায় খুব ভালো ছিল, এবং কথাবার্তাও খুব ভালো তার, এরকম। তাই ও খুব ছিল যে দাদার ওষুধে ও ভালো হয়ে যাবে।
তাই যাই হোক, ওই আমার সে ভাগ্নে ওকে ই করে করতো, মানে ওষুধ দিয়ে রাখতো। মানে যখনই দেখছো যে নাকে একটু জল এসে গেছে, শ্বাসকষ্ট আসেনি, নাকে জল আসলেই ওষুধটা খাওয়ানো শুরু করে দেবে, কারণ শ্বাসকষ্ট নাকে জল আসার পরেই শুরু হয়। তা ওই আগাম আগাম ওষুধ ও কিছু দিয়ে রেখেছিল। তাই সেইগুলো দেওয়াতে কী হতো, কষ্ট পেত, কিন্তু সেইভাবে কষ্ট পেত না। হ্যাঁ, এটা নাওয়া খাওয়া বাদ দিয়ে, আগে যেমন নাওয়া খাওয়া বাদ দিয়ে ঘরের দরজা জানলা বন্ধ করে, মাইগ্রেনে দরজা জানলা বন্ধ করে তারপরে বমি করতো, বমি করতো। খুব কষ্ট পেয়েছে, খুব কষ্ট পেয়েছে। বন্ধুরা, তোমাদের সঙ্গে বলে আর কি আমি সে কষ্ট। যাই হোক, সেই স্কুলে যেতে পারতো না, সেটাও ক্লাস 9-10-এর ব্যাপার ছিল। হ্যাঁ, 9-10-এর ব্যাপার ছিল, তখন স্কুলে যেতে পারিনি। মানে আমি নিজে অ্যাপ্লিকেশান লিখেছি 35+ ওই স্কুলে যায়নি। প্লাস মানে কতদিন আরও যায়নি আমি জানি না, আমার কাছে 35 দিন ওর ইয়ে আছে, হিসাব আছে, মানে 35 দিন টানা ওই স্কুলে যায় না, তো তার বেশি কথা জানি না। উনি ওই 35+ দেখেই বলেছে গার্জিয়ান দেখা করতে, গার্জিয়ানকে দেখা করতে বলুন। এবার মাস্টারদের সামনে বাবারা গেলে পরে ওনারা একটু তাড়াতাড়ি ই করে নেয়, আর মারা গেলে না একটু দু চারটে কথা শোনায়, তখন আর একটু দু চারটে কথা শোনায়। তা যাই হোক, সে এখন আমি হাসি আসছে, তখন আমার মুখে কোনোদিন হাসি ছিল না, এখন আমার মুখে কোনো হাসি নেই। মনে বলছি না যে আমার জীবনে একঘেয়েমি জীবন, রান্না খাওয়া ছাড়া আর কিছু সুখ শান্তি আনন্দ খুশি কিছুই নেই। যেটা হয়, ছেলে যদি বলে একটু আমি এখানে ঘুরতে যাব, ওখানে যাব, চলো একটু দেখে আসি ঘুরে আসি, তখনই যাওয়া হয়, নইলে নিজেদের ইচ্ছায় কোথাও যে যাওয়া হয় না সেটা। তখন আমরা এটাই ভাবি যে ওর একটু ভালো, মনটা ভালো লাগছে, শরীরটা সুস্থ লাগছে, তাই ও যেতে চাচ্ছে। সঙ্গে সঙ্গে আমরা সেটাও আবার কখনো আমরা বাধা করি না, সঙ্গে সঙ্গে আমরা সেখানে ছুটে চলে যাই ওর কথা রাখার জন্য। যাই হোক, তাই সে মাস্টার দেখে মানে আমাকে অনেক কথা শুনিয়েছিল, তাহলে এরকম গভর্নমেন্ট স্কুলে পড়তো, তাহলে এরকম স্কুলে দিলেন কেন, যখন ও অসুস্থ তাহলে ওকে একটু ই করতে পারতেন, অন্য স্কুলে দিতে পারতেন, যেসব স্কুলে এত রেস্ট্রিকশান নেই। গভর্নমেন্ট স্কুল ছাড়া তো আরও স্কুল আছে বারাসাতের মধ্যে, যেমন কিছু কিছু স্কুল আছে সেখানে একটু নিম্নমানের ছেলেমেয়েরা আর কি, যাদের পড়াশোনার রেজাল্ট অত ভালো নয় তারা যায়, তারপরে যাদের আর্থিক অবস্থা তত ভালো নয় তারা যায়, মানে সেই সব স্কুলে দিলে তো দিতে পারতেন, এখানে দিয়েছেন কেন? এদের সঙ্গে তো টানাও তো সমস্যা হয়ে যায় না। তা যে ঠিক আছে, রেজাল্ট নিয়ে আমারও তো মাথা ব্যথা নেই, ও রেজাল্ট কী করলো না করলো যা করে করবে, ও এখন এখানে ভর্তি হয়ে গেছে, এখন সেই সুযোগটা আপনারা একটু দিন ওকে।
আর মানে ওর একটু শারীরিক এই সমস্যাগুলো আছে। যাই হোক, ওনারা আমাকে ওরকম কিছু এরকম অনেক কথা বলেছে। তারপরে যখন ইলেভেনে গিয়ে এরকম হয়ে গেল, পরীক্ষা দিয়েছিল, পরীক্ষা একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা ওর বাকি ছিল, দুটো প্র্যাকটিক্যাল, ওর কম্পিউটার ছিল আর জিওগ্রাফি ছিল। এই দুটো সাবজেক্টের তো প্র্যাকটিক্যাল হয়। প্র্যাকটিক্যাল পরীক্ষা না হতেই ওর আমরা যে ডাক্তার বুক করেছিলাম ফার্স্ট অপারেশনের জন্য, ডেট হয়ে গেছিলো, আমরা চলে গেছিলাম এবং সেটা আমরা স্কুলকে ইনফর্ম করে গেছিলাম যে যেহেতু এটা হয়েছে। তখন ওনারা বললো যে ঠিক আছে আপনারা চলে যান, ওই পরীক্ষা ওরা ওই পরীক্ষা দুটো ও এসে দেবে আমাদের কাছে, ও আসলে পরেই দেবে। কিন্তু ও যখন পরীক্ষা দিয়ে, পরীক্ষা না সরি, পরীক্ষা দিয়ে তো গেল, রেজাল্ট ওর খুব ভালো হয়েছিল। ভালো রেজাল্ট হওয়ার জন্য মাস্টাররা আমাদেরকে, সেই চেন্নাইতেই ছিলাম আমরা, আমাদেরকে ফোন করে রেজাল্ট জানিয়ে দিল এবং খুব শুভেচ্ছা জানালো যে কেমন কী খবর কী। আমরা তখন বললাম যে অপারেশন হয়ে গেছে। তখন খুব ই হয়ে গেছিলো, অত কথা আর এখন বলতে পারছি না। যাই হোক, এখন সে সুস্থ আছে, আমরা আর 2-4 দিনের মধ্যেই আমরা ফ্লাইটে উঠবো। কারণ অপারেশন হওয়ার সঙ্গে সঙ্গে ওরা বাড়িতে ওখানে ছুটি দিয়ে ওরা ওই লজে থাকতে বলে, বাড়ি আসতে বারণ করে। যদি কোনো প্রবলেম হয় আবার কিছু মানে ক্রিটিক্যাল পেশেন্ট হলে ওখানে ওরা 10-12 দিনও রেখে থেকে যেতে বলে যে 10-12 দিন এখানে থাকুক, হসপিটাল থেকে ছুটি নিন কিন্তু কাছেই থাকুন, মানে কলকাতায় যেতে আসতে বারণ করে। তা আমরা সেই ইসে রয়েছি। তখন ও যখন স্কুলে গেল তখন ওর শরীরের মধ্যে যেহেতু ওর সার্ভিকাল এখানে হয়েছিল ঘাড়ে, তার জন্য নেক ব্যান্ড ছিল, নেক ব্যান্ড নিয়ে গেছে, অপারেশন হয়ে এসেছে। তখন বলছিল পরীক্ষাটা দিতে হবে ইমিডিয়েট, কারণ রেজাল্টগুলো বোর্ডে পাঠাতে হবে। তারপরে পরীক্ষা ওরা আমরা আসার পরে 2-3 দিন পরে আবার পরীক্ষা দিতে নিয়ে গেছিলাম। বলছে জাস্ট ও শুধু পরীক্ষা বসলেই হবে, পাশ করার দায়িত্ব আমাদের। যাই হোক, এই অভয়টা আমাদেরকে দিয়েছিল, পাশ করানোর দায়িত্ব। ও এখন যে অবস্থায় আছে পরীক্ষা দেওয়ার কোনো অবস্থাতেই নেই। তখন বললো যে পাশ করার দায়িত্ব করিয়ে দেওয়ার, পাশ করানোর দায়িত্ব আমাদের, মানে ওই 30 মার্কের বা 20 মার্কের ছিল প্র্যাকটিক্যালগুলো। তা সেখানে ওনারা ওই পাস মার্কটা ওনারা দিয়ে দেবে আর কি। বলে পাস মার্ক দেওয়ার দায়িত্ব আমাদের থাকলো, আপনি শুধু পরীক্ষাটা অ্যাটেন্ড করিয়ে দিয়ে যান। তা ওকে যে অবস্থায় আমরা নিয়ে গিয়েছিলাম স্কুলে পরীক্ষা দেওয়াতে, এবং ওনারা ওর ওই অবস্থা দেখে বা ওই যে ঘাট নেক ইয়েটা নেক ব্যান্ডটা খুলে অপারেশনের জায়গাটা দেখে বা ওর যে সমস্যার কথা শুনলো, শোনার পরে সেই স্যার ওদের ইয়ে ছিল, কী বলে এটা, মানে দায়িত্বে ছিল আর কি। শুনে উনি আমাকে sorry বলেছিলেন যে sorry দিদি ভাই, আমি আপনাকে ওর এই সমস্যা আমি না জেনে না বুঝে আমি আপনাকে একবার, মানে উনি আমাকে কি বলেছে, মানে এত বেশি কথা বলেছিল যে মানে এই স্কুলে ভর্তি করিয়েছেন কেন, মানে ব্যাপারটা তুলে, হ্যাঁ, এত বেশি বলে ফেলেছিল উনি যে লাস্টে উনি আমাকে sorry বলেছিলেন যে আমি না বুঝতে পারিনি যে ওর ভিতরে এরকম সমস্যা হয়ে রয়েছে, আপনাকে আমি অনেক কথা বলে ফেলেছিলাম, sorry দিদিভাই, কিছু মনে করবেন না। তা আমি তখন বললাম যে আপনি আমাকে কি বলেছিলেন কি না বলেছিলেন আমার কিচ্ছু মনে নেই, আমি কিচ্ছু মনে রাখিনি, কারণ আমি আমার ছেলেকে নিয়ে যে সমস্যায় ভুগছিলাম আমি সেই সমস্যা থেকে বেরোনোর রাস্তা আমি খুঁজে পাচ্ছিলাম না। তাই আপনি আমাকে কি বললেন না বললেন আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। আর ছেলে স্টুডেন্ট স্কুলে না আসলে মাস্টাররা তো বলবেই, সেজন্য আমি ওই কথাটা আমি অত গায়ে মাখিনি, আপনি অত চিন্তা করবেন না, আমি গায়ে মাখিনি। এইটা এরকম হয়ে গেছিলো। আর আরেকজন ছিল হচ্ছে টিউশনি মাস্টার। টিউশনি মাস্টার তখন 11-এ ও আর কি অপারেশন হতে যাবে, তা ও ঠিক মতন যেতে পারছে না, টিউশনিতেও ঠিক মতন যেতে পারতো না। এই শরীর খারাপ হলে আমরা, আর ও যখন বিশেষ করে একটু মাথা ব্যথা বা তোকে, তা উনি আমাকে আর কি বলেছিলেন যে এখানে পড়াশোনা করতে হলে, এখানে পড়তে হলে নিয়মিত আসতে হবে, টাইমলি আসতে হবে। আর হচ্ছে আমি ওনাকে হচ্ছে তারপরে টাইমলি আসতে হবে, নিয়মিত আসতে হবে, না আসলে তাহলে এখানে পড়াশোনা করা যাবে না, এ না তা না। তা আমি ওখানে ওনাকে বলেছিলাম যে ওর একটু শারীরিক সমস্যা আছে, তো তার জন্য একটু কামাইটা হয়ে যায়। তা যাই হোক, সে যেটা হচ্ছে, আমার একটাই কথা ছিল, ওর কামাই হোক যা হোক, ওর জন্য আপনাকে কোনো চিন্তা করতে হবে না, ওর জন্য আপনাকে এক্সট্রা করে কোনো ক্লাস নিতে হবে না, এক্সট্রা পড়াতে হবে না। ও যেদিন যে ক্লাস অ্যাটেন্ড করবে, ও আপনি অন্যদেরকে পড়াবেন, ও অন্যদের পড়ানো শুনে ও যেটি নিতে পারলে পারবে, না পারলে না পারবে, কিন্তু ও যাবে, ও যাবে। আর যেটা আর কি হবে, ও যাবে, যেদিন যাবে যাবে, না যাবে না যাবে। ওর জন্য আপনাকে এক্সট্রা আলাদা কোনো ক্লাস নেওয়ার দরকার নেই। যে উনি টাইমলি আমাকে খুব জ্ঞান দিয়ে দিয়েছিল। তারপরে যখন আমার ছেলে আবার অপারেশন হয়ে আসলো, তখন যখন ওর খবরটা ওরকম জানলো, শুনলো, দেখলো, তারপরে হচ্ছে আমি ফোনে ওনাকে জানিয়ে দিলাম যে ও আর পড়বে না, কারণ ও 12 ও এবছর দেবে না। ওর একটু এত সমস্যা হয়েছিলো যে ও 12 এবছর দেবে না, যদি সুস্থ থাকে, ভালো থাকে, সামনে বছর দেবে। তা সামনে বছর ওকে আবার পড়াবেন। তারপর যখন ও 12-এ আবার যখন ও ক্লাস শুরু করলো এক বছর পরে গিয়ে, তখন উনি আমাকে sorry বললেন যে আমি আপনাকে অনেক কথা বলে ফেলেছিলাম। তা আমি তখন বললাম যে আপনার কথা আমি কিছু গায়ে মাখিনি, মাথায় উপর দিয়ে গেছে, কারণ তখন আমি আমার ছেলেকে নিয়ে কোথায় গিয়ে আমি উদ্ধার পাবো, আমি ছেলেকে নিয়ে কোথায় গিয়ে ছেলেকে একটু ভালো করতে পারবো, ভালো ট্রিটমেন্ট দিতে পারবো, আমার মাথার মধ্যে সেই কথা ছিল। আপনার কথা আমি অত মাথায় গায়ে মাখিনি, আপনি অত চিন্তা করবেন না। যাই হোক, তখন উনি যাই হোক একটু sorry বলেছিলেন আমাকে যে দিদি কিছু মনে করবেন না, দিদি আমি বুঝতে পারিনি যে ওর ভিতরটা এতটা ইয়ে হয়ে রয়েছে। যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম। তা তোমরা দেরকে তো আমি বলেইছি যে এই আসলে আমার এই ছেলেকে নিয়ে এত আমি ভুগেছি না, এবং ভুগতে গিয়ে জীবনের অনেক কিছু আমি অনেক শিক্ষা পেয়েছি, যে পয়সার জন্য মানে বিভিন্ন জায়গায় যে ট্রিটমেন্টের জন্য গেছি, ডাক্তারের কাছে গেছি, কত রকমের পেশেন্ট এসেছে, তাদের সঙ্গে কথা বলেছি। আমি আবার একটু সবার সঙ্গে একটু কথা বলি, মানে কার কী সমস্যা, কী কী সমস্যা, এটা পয়সার জন্য কত ছেলেমেয়েরা, দুস্থ ছেলেমেয়েরা ঠিকমতো ট্রিটমেন্ট পায় না, তারপরে ইয়ে শিক্ষা পায় না, এডুকেশান, শিক্ষা বলতে এডুকেশানটা পায় না। তারপরে বিশেষ করে হ্যান্ডিক্যাপ ছেলেমেয়েরা আর্থিক অবস্থার জন্য কত পিছিয়ে যায়। এখন অবশ্য অনেক হ্যান্ডিক্যাপ ছেলেমেয়েরা এগিয়ে এসেছে, কিন্তু তাদের ওই পিছনে বাবা মার মানে সক্ষম থাকার জন্য। আর অনেক অজ্ঞ বাবা মার ছেলেমেয়েরা যারা হ্যান্ডিক্যাপ আছে তারা এখনও এই উন্নতি করতে পারেনি। যাই হোক বন্ধুরা, তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, যদি আমার চ্যানেল থেকে কোনো আর্থিক ইয়ে হয়, যদি কোনো অর্থ আসে আমার চ্যানেলে তোমাদের সাবস্ক্রাইব করার ফলে, তাহলে হচ্ছে আমি এই দুস্থ ছেলে মেয়েদের কিছু একটু সাহায্য করব বলে মনস্থির করেছি। তাহলে এইটা যদি আমি একটু একটু করতে পারি, তোমরা আমাকে প্লিজ প্লিজ একটু শেয়ার করো, আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।